নমস্কার, Ujaaner Lekhapora চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি পড়তে শেখার সপ্তম পর্যায়ে। তো আমি আগের পর্যায়গুলো নিয়ে আর বেশি টানা হেঁচড়া করব না, কারণ আমি সপ্তম পর্যায়ের কেউ ভিডিও দেখছেন মানে আমি ধরে নিতে হবে তিনি ষষ্ঠ পর্যায় অবধি দেখেছেন, বা যদি না দেখে থাকেন তাহলে আমি সপ্তম পর্যায়ের ডেসক্রিপশন বক্সে বাদ বাকি ছটা যে লিঙ্ক সেটা দিয়ে দেবো, ছটা পর্যায়ের লিঙ্ক দিয়ে দেবো। তো আজকে আমরা কি পড়ব এই পর্যায়ে? সাইট ওয়ার্ডস। তার আগে আমি আর একটা কথা বলে নিই, যেটা একদম প্রথমেও বলেছিলাম যে পড়তে শেখার যে ধাপ বা বেসিক ফিনিক্স, সেটা কিন্তু যদি টেকনিক্যালি বিচার করা হয় ভীষণ সূক্ষ্ম। এর মধ্যে ভীষণ সূক্ষ্ম সূক্ষ্ম উচ্চারণ আছে এবং মানে এটা একটা বেশ রীতিমতো একটা বড় বিষয়। এটার সূক্ষ্মতা বিচার করে যদি আমরা শিখতে যাই তাহলে বাচ্চা বড় হয়ে যাবে, ততদিনে বাচ্চা রিডিং পড়ার ফেজ পেরিয়ে যাবে। তো আমরা ঠিক ততটুকুই শিখব। যিনি জেনে খুব ভালো করে জেনে শেখাচ্ছেন খুব ভালো কথা, কিন্তু যাদের এই ফিনিক্স ব্যাপারটা কি, কিসের জন্য ফিনিক্স শিখবো তাদের অসুবিধা হয়, তাদের জন্য এই ভিডিও। এবার আমরা যদি এত কিছু জানতে চাই, দেখা যাবে বাচ্চা বড় হয়ে গেছে, মানে বাচ্চার হয়তো রিডিং পড়ার ফেজ পেরিয়ে গেছে, বাচ্চা হয়তো টেক্সট, বড় বড় টেক্সট চলে এসছে তার। তো আমরা ততটুকুই শিখবো যতটুকু শিখলে আমরা বাচ্চাকে ঠিকঠাকভাবে পড়াতে পারবো। ফিনিক্সের মূল উদ্দেশ্য কিন্তু বাচ্চা পড়তে শেখা। বাচ্চা পড়তে শিখে গেল মানে তখন আর কিন্তু ফিনিক্সের দরকার পড়ে না। এবার আসি সাইট ওয়ার্ডসে। সাইট ওয়ার্ডস কি? সাইট ওয়ার্ডস হচ্ছে বাচ্চা যখন এরপরে ছোট ছোট সেন্টেন্স পড়বে তখন এমন কিছু ওয়ার্ডস আছে যেগুলো খুব ছোট কিন্তু বারবার ব্যবহার করা হয়, যেমন a, an, the, and, but, it, am, is, are, he, she, এই সমস্ত। সাইট ওয়ার্ডসও প্রচুর আছে। এখন এত সাইট ওয়ার্ডস যদি বাচ্চা দেখতে মানে পড়তে শুরু করে তাহলে তো আবার ওই সাইট ওয়ার্ডস পড়তে পড়তেই দিন শেষ। তো আমরা কিছু সাইট ওয়ার্ডস পড়বো বা সাইট ওয়ার্ড সম্বন্ধে সম্যক একটা ধারণা দেবো যে সাইট ওয়ার্ডস কি, তারপরে তো তারপরের পর্যায়ে আসবে। তো আমরা এখন দেখি সাইট ওয়ার্ডস কি এবং কিছু সাইট ওয়ার্ডস, প্রচুর প্রচুর সাইট ওয়ার্ডস আছে, ছোট ছোট সাইট ওয়ার্ডসের শেষ নেই। এবং বাচ্চা যখন ছোট ছোট সেন্টেন্স পড়বে তখন কিওয়ার্ড কিন্তু কম আসবে, সাইট ওয়ার্ডসই বেশি আসবে। It is a table, it is a lamp, it is an umbrella, ওই যে it is an সবই সাইট ওয়ার্ডস। কিওয়ার্ড খুব কম থাকে প্রথম যখন ছোট ছোট সেন্টেন্স পড়বে বাচ্চা যখন একদম। আর ভার্ব তো থাকবেই একটা, অ্যাম is আর, এই ভার্ব তো আসবেই। হ্যাঁ, বাচ্চাকে আমি হয়তো তখন ভার্বটাকে ভার্ব হিসাবে না শেখালাম, কিন্তু I am a girl, he is a boy, am is, এগুলো তো শেখাতেই হবে, মানে পড়তে হবে, শেখাই না শেখাই বাচ্চাকে তো পড়তে হবে, তো আসবেই, কারণ ভার্ব ছাড়া তো কমপ্লিট হয় না। বা প্রয়োজনে এ অ্যান্ড the article আসবে, প্রিপোজিশন আসবে। তো আমি প্রিপোজিশন, আর্টিকেল, ভার্ব এত ভারী ভারী শব্দ বাচ্চাকে না শেখাই, কিন্তু টার্মটা তো আমাকে পড়াতে হবে, যেমন অ্যাম, I am, এইগুলোই হচ্ছে সাইট ওয়ার্ডস।
Sight words.
তো আমরা চলে আসি সাইট ওয়ার্ডস।
Sight words কি কি? সাইট ওয়ার্ডস কিন্তু প্রচুর, তবে আমরা বেসিক কিছু শিখবো। এবার সাইট ওয়ার্ডস পড়ার সময় কিন্তু আমরা ফিনিক্স অ্যাপ্লাই করব না, তাহলে তো আমরা এটা ফিনিক্সের মধ্যেই রেখে দিতে পারতাম, কিন্তু আমরা ফিনিক্স এর মধ্যে অ্যাপ্লাই করবো না বলে আলাদা করে একটা চ্যাপ্টার করছি সাইট ওয়ার্ডস। আপনারা এটা ইন্টারনেটেও পেয়ে যাবেন সার্চ করলে। I am, বাচ্চা যেন দেখলেই এটাকে বলে am, is, are, was, were, a, an, the, and, but, or, in, on, to, go, এরকম has, have, he, she, this, that, can, up, you, with, of, at, no, not, be, who, my, our. এবার আমি বলবো সাইট ওয়ার্ডসের বেসিক জিনিসটা হচ্ছে যে বাচ্চা যেন দেখলেই ওয়ার্ডটার উচ্চারণ বুঝতে পারে, যেমন বাট, বিউটি, এটা যেন বানান না করতে হয়। কিন্তু তবুও যদি বাচ্চা বানান করে শেখে, যে হয়তো সে শিখেছে, বেশ কিছু জিনিস সে শিখেছে, তবুও যদি সে IS is পড়ে বা ARE আর পড়ে, পড়ুক না, অসুবিধা কি আছে? বাচ্চা শেখা দিয়ে দরকার, বাচ্চা তো পড়ছে একদম, এবং এটা তো একদম প্রাথমিক পর্যায়ে। বাচ্চা যখন 3-4-এ পড়বে তখন কি ARE আর পড়বে? তখন তো ARE দেখলে ডাইরেক্ট আরই পড়বে। এটা হচ্ছে, এটার আমি বেসিক এটাই বলবো যে বাচ্চা যেন এই ওয়ার্ডসগুলোর সঙ্গে পরিচিত হয়। এগুলো তো সবসময় আমরা ফিনিক্সের আন্ডারে পড়িনি বা সিভিসি ওয়ার্ডের আন্ডারে পড়িনি, কিন্তু এগুলো আসবেই। আপনারা দেখুন এই ওয়ার্ডগুলো কিন্তু আমরা ছোট ছোট যখন সেন্টেন্স পড়বো এই ওয়ার্ডগুলো আসবেই, তো এইগুলো যাতে আমরা দেখে বুঝতে পারি। SHE C, সে যদি ডাইরেক্ট SHE দেখে সি নাও পড়তে পারে, অন্তত SHE এইটা বলে যেন সিটা সে বলতে পারে, এটাই হচ্ছে মোদ্দা কথা। তো খুব তাড়াতাড়ি আমরা আবার অষ্টম পর্যায়ে আসব। আপনাদের ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই Ujaaner Lekhapora চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।